এই শীতে সুজির এই সম্পূর্ণ নতুন ধরনের পিঠা কাউকে বানিয়ে খাওয়ালে সে আপনার ফ্যান হয়ে যাবে। আসসালামু আলাইকুম। সুজি দিয়ে ভীষণ মজার নতুন ধরনের সহজ একটি পিঠা রেসিপি শেয়ার করছি। এখানে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া, এটা ফ্রিজের নারকেল তাই এরকম দেখাচ্ছে। আর দিয়ে দিলাম তার সাথে পরিমাণ মতো খেজুরের গুড়। গুড়টা হাত দিয়ে ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। আপনারা চাইলে চিনি দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারবেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে পুরটাকে রেডি করে নিব। আর আপনারা চাইলে এখানে গরম মশলা দিতে পারেন পছন্দ মতো। নারকেলটা যেহেতু ফ্রিজে ছিল তাই একটুখানি পানি গলছে। এই তো নারকেলের পুর একদম রেডি। এখন এটা চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে নিচ্ছি 1 কাপ পানি, পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ ঘি, 1 টেবিল চামচ চিনি। সবকিছু নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিব। আর আমি এই সুজির মধ্যে পরে আরো হাফ কাপ পানি দিয়েছিলাম, তাই আপনারা শুরু থেকে 1.5 কাপ পানি দিতে পারেন বা 2 কাপ পানি দিতে পারেন। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে সুজিটাকে সিদ্ধ করে নিয়েছি। যখন দেখবো প্যান থেকে এরকম ছেড়ে দিচ্ছে তখনই নামিয়ে নিব। হালকা ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন ভালো করে মথে নিব আর সফট একটা ডো বানিয়ে নিব। এই তো ভালো করে মেখে ডো বানিয়ে নিয়েছি। হাতে একটু ঘি মেখে নিয়েছি। আর এখন কিছুটা লেচি নিয়ে প্রথমে এরকম গোল করে বানিয়ে তারপর একটু চ্যাপটা করে নিব। আর নারকেলের যে পুর তৈরি করে রেখেছি পরিমাণ মতো পুর দিয়ে দিব। দিয়ে এইভাবে কিন্তু একটা পিঠা রেডি করে নিলাম। এই পিঠাগুলো বানানো খুবই সহজ। এই যে কত সহজে পিঠাটা বানিয়ে নিলাম। আরো পিঠা বানিয়ে দেখাচ্ছি। তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ মজার হয়। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আরো একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই যে এখানে নিয়েছি রাইস কুকারের একটা ঝালি। একটুখানি ঘি ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাটা খুব সহজে উঠে আসে। আপনারা চাইলে তেল ব্রাশ করে দিতে পারেন। একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা সাজিয়ে নিয়েছি। এখানে রাইস কুকারে কিছুটা পানি গরম করে নিয়েছি আর তার উপর পিঠাগুলো বসিয়ে দিয়েছি। এটাকে আমি 15 মিনিট সিদ্ধ করে নিব। 15 মিনিট পরে পিঠাগুলোকে সিদ্ধ করে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। পিঠেগুলো যে কতটা লোভনীয় হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। গরম গরম এই পিঠাটা খেতে দারুণ লাগে। আর ঠান্ডা হয়ে গেলেও পিঠাগুলো থাকবে নরম তুলতুলে, একটুও শক্ত হবে না। আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এই যে পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে, কতটা লোভনীয়। রেসিপি ভালো লাগলে এই শীতে একবার হলেও এই পিঠাগুলো ট্রাই করবেন। আশা করি সবাই অনেক পছন্দ করবে।